গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখছো আমি রেডি হয়ে গেছি সেজে গুজে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। নিশ্চয়ই বলবো তোমাদেরকে আমি কোথায় যাচ্ছি। তো তার আগে বলে দিই, তোমাদের দাদাভাই আজকে কাজে বেরিয়ে গেছে। ওদের অ্যাক্রোপলিসে আগুন লেগেছিল, বাট ওদের আজকে অন্য জায়গায় কাজে মানে ডিউটি দিয়েছে, তো বেহালায় দিয়েছে, ও সেখানেই গেছে। আর আমরা মানে একই ট্রেনে যেতাম, কিন্তু যেহেতু ওর লেট হয়ে যাচ্ছে বলে ওকে বললাম তুমি আগে বেরিয়ে যাও, তারপরে আমি যাচ্ছি। আর বাবানকেও রেডি করিয়ে দিয়েছি। দেখো বাবান এখানে গাড়ি নিয়ে খেলছে। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে কি আমার শ্বশুর বাড়িতে। তো এটাও আমার শ্বশুরই বাড়ি, শ্বশুর বাড়ি এটা, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন ওনারা বহু বছর ধরে ওই বাড়িতে আছেন। যত মানে যেখান থেকে কলকাতায় এসেছেন ওনারা ওই বাড়িতেই আছেন। আর ওই বাড়িতে থেকে অনেক পরিশ্রম করে, দুজনেই পরিশ্রম করেছেন, পরিশ্রম করে তারপর এই বাড়িটা বানিয়েছেন। একটা ছোট্ট ঘরে বাবা মা কত কষ্ট করে এত বছর ধরে থেকে তারপরে এই বাড়িটা বানিয়েছেন। এত বছর ধরে ওই বাড়িতে এত কষ্ট করে আছেন, এখনো পর্যন্ত আছেন। তো আজকে আমি সেই বাড়িটা তোমাদেরকে দেখাবো। সচরাচর ওই বাড়িতে আমাদের খুব একটা যাওয়া হয় না, কারণ কি বাবা মা দুজনেই কাজে ব্যস্ত থাকেন, আর ওখানে শুধু বাবা মাই থাকেন। আর সেকেন্ড হচ্ছে কি আমাদের যেহেতু ছোট ছোট বাচ্চা, তো ট্রেন লাইন আছে, মানে সাতটা আটটা স্টেশন আছে, তো এই সকাল টাইমটা ট্রেন ট্রেনে যেতে গেলে খুবই ভিড় হয়। তো সেই কারণে আমার বর একটু তাড়াতাড়ি চলে গেছে, কারণ ও যে টাইমে যাচ্ছিলো সেই টাইমটা ট্রেন খুব ভিড় হবে। আমি একটু দেরিতে যাচ্ছি, দুপুরের পর আস্তে আস্তে ট্রেনটা খালি হতে থাকে। তো যাই হোক, বাচ্চা আছে নিয়ে, বাচ্চা নিয়ে জার্নি করাটা একটু কষ্টকর হয় বলে এখন আমরা সচরাচর খুব একটা যাই না, কোনো ওকেশন পড়লে তারপরে যাই। আজকে যাওয়ার কারণ তো নিশ্চয়ই আছে, তো কি কারণে আজকে যাচ্ছি ওই বাড়িতে, তো চলো সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এখন ওই বাড়িতেই যাব, রেডি হয়ে গেছি, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
রূপাণি বিংশতু আশিষ্যন্তু প্রজাপতি ধাতা গর্ভং জয়ামহে সুগন্ধি পুষ্টি বর্ধনাম উর্বারুকবিনাথ মৃত্যু মুক্তায়ে মামিত সাহা। গর্ভজাতি গর্দভকে গর্দভকে গর্দভকে।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কেন এই বাড়িতে এসেছি। হ্যাঁ, মাদের এখানে শীতলা পুজো ছিল, আর এই পুজোটা মোটামুটি একটু বড় করেই হয়। আর রাস্তায় যে জলগুলো ঢালা হচ্ছে তার কারণও আছে, কারণ এত গরমে সূর্যের তাপে রাস্তা পুরো গরম হয়ে গিয়েছে। আর যেহেতু পুজো প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন গন্ডি কাটার পালা, সেই কারণে জল জলের গাড়ি বুক করা হয়েছিল রাস্তাগুলোকে ঠান্ডা করার জন্য। জল ঢেলে রাস্তাগুলোকে ঠান্ডা করছে, কারণ এই রাস্তা দিয়েই গন্ডি কেটে কেটে সবাই আসবে। তো এখানে দেখো সবাই স্নান করছে, কারণ কি এখানে পুকুরের খুব একটা ভালো ব্যবস্থা নেই। সামনে একটা পুকুর তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ওই পুকুরের জল খুব একটা ভালো নয়। সেই কারণে এই যে জলের গাড়িটা বুক করা হয়েছিল, এই জলের এই জলেই সবাই এখানে স্নান করবে, তারপর এখান থেকে গন্ডি কেটে কেটে মন্দিরে যাবে। অন্যান্য বছর ছেলেরা মেয়েরা সবাই মিলেই পুজোটা সম্পূর্ণ করা হয়, কিন্তু শুনলাম এবছর নাকি শুধু মেয়েরা মিলেই একজোট হয়ে পুজোটা সম্পূর্ণ করা হয়েছে। কারণ এবছর নাকি ছেলেরা করবে না বলে বলেছিল যে পুজোটা এবছর হবে না, কিন্তু মেয়েরা বলল না, পুজো যখন প্রতি বছর হয় তো এবছরও হবে। তো শুধু মেয়েরা একজোট মিলে চাঁদা তুলে পুজোটা সম্পূর্ণ করা হয়েছে। তো মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারে, কারণ মেয়েরা হচ্ছে দশভুজা, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা দুর্গা সবই হচ্ছে মেয়েরা। তো মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। আমি এটা বলছি না যে ছেলেরা পারে না, কিন্তু ছেলেরাও পারে, তার সাথে মেয়েরাও পারে, উভয় পক্ষেই সমান। আর চলো ছেলে মেয়েদের কথা বাদ দাও, এখন আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাই। এখানে ছোট ছোট অনেক বাড়ি আছে, সব সবই প্রায় একই রকম। তো আমাদের বাড়িটা হচ্ছে এটা, এটা হলো আমাদের বাড়ি। তো এখানে দেখো আমার ননদ গালে হাত দিয়ে বসে আছে, ভেতরে হচ্ছে নন্দাই খাচ্ছে এখন। আজকে যেহেতু শীতলা পুজো, পান্তা হয়েছে, সেই কারণে পান্তা খাওয়া হচ্ছে। আমার ছেলে ওপরে ঘুমাচ্ছে, আর আমার মা দেখো নিচে রান্না করছে। আমাদের ঘরটা তোমরা বুঝতেই পারছো কত বড়, জাস্ট একটা খাট পাতা আছে, খাটের তলায় রান্না হয়, আর আছে একটা আলমারি, আর কোনো স্পেস নেই কিছু রাখার মতো। তো এই বাড়িতেই এই যে দেখো একটা আলমারি আছে, আর তেমন কোনো স্পেস নেই। দেখতেই পাচ্ছ খাটের তলায় রান্না বান্নার সব কিছু আয়োজন হচ্ছে রাত্রে, মানে খাটের তলায়। যেখান থেকে বাবা মা কলকাতায় এসেছেন সেখান থেকে এই বাড়িতে এই ছোট্ট একটা ঘরের মধ্যে বাবা মা থেকে তিন ছেলেমেয়ের পড়াশোনা, প্লাস আমাদের সোনারপুরের ওই বাড়িটা ওনারা বাড়িয়েছেন। দুজনে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের মানে তুলনা করা যায় না। তারপর গিয়ে ওনারা আজ এখানে এসে দাঁড়িয়েছেন, মানে একটা নিজস্ব সোনারপুরে বাড়ি করেছেন, প্লাস ছেলেমেয়েদের ঠিক জায়গায় পৌঁছেছেন।
ইনি হলেন আমার মেজো মা, মানে কাকি শাশুড়ি। তো আমার ছেলেকে অনেক দিনের পর দেখেছে, সেই কারণে কোলে তুলে আদর করছে। আর এখানে চলছে প্যাকেজিং, মানে প্রসাদ প্যাকেট করা হচ্ছে বাড়িতে বাড়িতে সবাইকে দেওয়ার জন্য। তো এই কাজটা সমস্ত মেয়েরা মিলে করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই সবাই মিলে করছে, আর প্রসাদগুলো বাড়িতে বাড়িতে দেওয়া হবে। আমি এখানে বসেছিলাম, আমি অনেক দিনের পর এসেছি, কিন্তু মনে হচ্ছে না। সবাই ডেকে ঢুকে কথা বলছে, বৌদি এখানে বসো ওখানে বসো। আমার ছেলেও সব বাচ্চাদের সাথে মিশে গেছে, খেলছে। দেখো আমাদের সোনারপুরে এত লোকও দেখতে পায় না, কারণ আমাদের ওই বাড়িটা একটু গ্রাম সাইডে, একটু ফাঁকা ফাঁকা জায়গা। তো এখানে ও এত লোকজন, এত বাচ্চা দেখে ওরও বেশ ভালো লাগছিল আর সবার সাথে খেলছিল। আজকে ভেবেছিলাম আমরা থাকবো, সেই প্রিপারেশন নিয়েই আমরা এসেছিলাম, কিন্তু আমার বর হচ্ছে কি I card নিয়ে যেতে ভুলে গিয়েছে। তো যা হোক করে আজকে কাজ করেছে, কিন্তু কালকে ওর কাজে I card না নিয়ে গেলে ওকে ঢুকতে দেবে না। তো সেই কারণে আমাদের আজকে বাড়ি ফেরত যেতে হবে। তো তাই বাবা এখানে তাড়াতাড়ি করে আমাদের খাবার গুছিয়ে দিচ্ছিল, কারণ রাত অনেক হয়েছে আর আমরা ট্রেনে করেও যাব, সেই কারণে। বাড়িতে আমরা চলে এসেছি। আর দেখো এসে ওরা দুজনে খেতে বসে গেছে, বাবা আর ছেলে। তো চলো এবার আমিও খেতে বসবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর চলো কি কি মা পাঠিয়েছে, বাবা পাঠিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ঘুগনি করেছিল আর পরোটা করেছিল, যেহেতু পুজো ছিল তাই niramish ghugni আর পরোটা। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করব। তার আগে তোমাদের আরেকটা কথা কথা বলি, আমার আমাদের বাড়িটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। Tata, good night.